আমি এখানে জলপাইগুলোকে সেদ্ধ করে নিয়েছি, সেদ্ধ করে বিচি ছাড়িয়ে নিয়েছি এবং হাত দিয়ে হালকা করে একটু চটকিয়ে নিয়েছি। দেখুন খেয়াল করে একটু হালকা আস্ত আস্ত আছে। জলপাইগুলোকে সম্পূর্ণ মানে পুরোপুরি গলানো যাবে না, হালকা দানা দানা থাকবে। এখন এতে একে একে করে সকল মশলা দিয়ে দেব। প্রথমে দিলাম শুকনো মরিচ এবং হলুদ গুঁড়া, তারপর লবণ এবং আস্ত শুকনো মরিচ। এখন দিয়ে দিলাম পাঁচফোড়ন গুঁড়া 4 টেবিল চামচ। এখন দিয়ে দেব চিনি। চিনি দেওয়ার পর এখন দিয়ে দিব সরিষা বাটা। মোট কথা সবগুলো উপকরণ একসাথে দিয়ে তারপর এই জলপাইগুলোকে ভালোভাবে মেখে নিতে হবে। এখন দিয়ে দেব ভিনেগার এবং সুন্দর করে এই স্প্যাচুলার দিয়ে আমি ভালোভাবে এই আচারটাকে মেখে নেব। আমার ফ্রাই প্যানটা একটু ছোট হয়ে গেছে, তাই মাখতে একটু অসুবিধা হচ্ছে বা হবে হয়তো। তো এখন আমি আবার রান্নায় ফিরে আসলাম। আমি আমার ওই ফ্রাই প্যানটা খুব ছোট হয়ে গিয়েছিল, তাই পাত্রটা আমি চেঞ্জ করে নিয়েছি। এখন আমি একটু বড় হাঁড়ি নিয়েছি, যেটার ভেতরে এটা খুব অনায়াসে নাড়াচাড়া করা যায়। এই পর্যায়ে আমি ভালোভাবে নেড়ে নিচ্ছি এবং চুলাটা আমি অন করে দিয়েছি এবং বারবারই নাড়তে হবে যাতে তলানিতে লেগে না যায়। তাহলে কিন্তু আচারটা খেতে ভালো লাগবে না, পোড়া পোড়া একটা গন্ধ লাগবে। সেটা যে কোনো খাবারের ক্ষেত্রেই। আর আচারটার মধ্যে আমি কোনো পানি ব্যবহার করিনি, তাই সেদিকটাও খেয়াল রাখতে হবে। এভাবে নাড়তে নাড়তে এক পর্যায়ে আচারটা থেকে হালকা পানি ছাড়া শুরু হবে। আমি এখানে আচারের মধ্যে রসুনের কোয়া মেশানোর জায়গাটা স্কিপ করে গেছি। আমি খেয়াল করিনি, আমার মোবাইলটা অফ ছিল। আপনারা অবশ্যই সবকিছু দিয়ে ভালোভাবে মেখে আচারটাকে শুকনো করে জাল দিয়ে নেবেন। দেখুন আচারটা নাড়তে নাড়তে অনেকটা সময় পার হয়ে গেছে, একটু পাতলা হয়ে গেছে, মানে আচারটা থেকে একটু পানি ছাড়া শুরু হয়ে গেছে। এখন আমি নাড়তেই আছি। অবশ্যই খেয়াল রাখবেন যাতে নাড়া বন্ধ না হয়, নাড়তেই থাকতে হবে। এই পানিটাই আবার যখন হালকা টেনে আসবে আর একটু শুকানোর পর আচারটা সম্পূর্ণ হয়ে যাবে একদম নির্ভেজাল। কোনো ঝামেলা ছাড়াই আপনারা সহজে এই জলপাই আচারটা তৈরি করতে পারবেন। এই তো দেখুন আমার আচারটা সম্পূর্ণভাবে শুকিয়ে এসেছে এবং খুব সুন্দরভাবে জাল হয়ে গেছে। এখন আমার আচারটা সম্পূর্ণ হয়ে গেছে। এখন এটা সার্ভ করার পালা। এই তো আচারগুলো আমি একটা সার্ভিং ডিশে সার্ভ করে নিয়েছি। দেখুন এটা টেক্সচারটা কত সুন্দর, একদম চাকা চাকাও না, আবার একদম মিহিও না, মাঝারি সাইজের একটা টেক্সচার। আচারটা এরকমই ভালো লাগে, হালকা হালকা দাঁতের নিচে পড়বে, একদম মানে কি বলবো, না খেলে অবশ্য বুঝতে পারবেন না। টেক্সচারটা খুবই সুন্দর হয়েছে এবং এটা স্বাদটা কি বলবো, অনেক মজা লেগেছে। সবচেয়ে বড় কথা হলো তেল ছাড়া আচার ভাবা যায়? আপনারাও ট্রাই করে দেখবেন, ইনশাল্লাহ আপনাদের কাছে ভালো লাগবে। তাহলে আজ এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।